বাগানের গাছ মারা যাওয়ার পিছনে যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম একটা বড় কারণ হচ্ছে অতিরিক্ত যত্ন। এই অতিরিক্ত যত্ন করতে যেয়ে আমরা গাছকে মেরে ফেলি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি শেয়ার করব প্রচণ্ড ঝড়ে আমার ছাদ বাগানের দেখেন কি অবস্থা হয়েছে, নিজেও পর্যবেক্ষণ করব এবং এই ব্যাপারে দু একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। আপনারা জানেন আমি ছাদ বাগান নিয়েই বেশি ভিডিও তৈরি করে থাকি, পাশাপাশি টুকটাক ভ্রমণের ভিডিও করে থাকি। তো যাই হোক, তো ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2024 সালের মে মাসের শেষের দিকের ভিডিও, যখন রেমাল ঝড় চলতেছিল বাংলাদেশের উপর দিয়ে এবং ঝড়ে আমার ছাদ বাগানের বেশ কিছু গাছ কিন্তু ওই সময় ক্ষতিগ্রস্ত হয়। তো ঝড় যখন থাকে তখন আমার প্রথম পরামর্শ থাকবে ছাদে অবশ্যই কার্নিশ থাকলে সবচেয়ে ভালো হয়, তাহলে গাছ পড়ে যাওয়ার ভয় থাকে না। আর দ্বিতীয় হচ্ছে কমপক্ষে ছাদের ভিতরে থেকে 1-1.5 ফুট ভিতরে কার্নিশ না থাকলে 1.5 থেকে 2 ফুট ভিতরের দিকে আপনার এই গাছের টবগুলো বসাবেন, যাতে নিচে না পড়ে যায়। এই যে দেখেন আমার কলম করা একটা, এটাকে কি বলে, কাশ্মীরি কুল, এই বড়ই গাছটা একদম গোড়ার থেকে কলমের নিচ থেকে ভেঙে গেছে, এটা আর কিচ্ছু করার নেই। এটা অনেক বড় একটা লস। এর আগের বছর এটাতে বড়ই খাইছি এবং খুব টেস্টি এবং কালারফুল একটা বড়ই ছিল। এছাড়া এই যে এই দিকে দেখেন, মানে একদম এই যে মিষ্টি কুমড়া ধরে আছে, যে কয়েকটা আছে, কিন্তু যে ঝড় এবং বাতাস হইতেছে এগুলো টিকবে কিনা আল্লাহই ভালো জানে। এই দেখেন বেশিরভাগ গাছেরই কিন্তু পাতা ছিঁড়ে গেছে। আমার ছাদ বাগানের অন্যতম আকর্ষণ হচ্ছে এই কিং চাকাপাত আম, এবং 2024 সালে কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণে ফল আসছিল। ছোট্ট একটা গাছে প্রায় 12-13টা এবং এক একটা প্রায় 1 কেজির কাছাকাছি ছিল এবং খেতেও কিন্তু খুবই মজাদার। এছাড়া এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিমন আম, থাই কাটিমন। এগুলো ওই যে এটা পাকার কাছাকাছি চলে আসছে। তো এগুলো নিয়ে খুবই শঙ্কায় ছিলাম, এই যে গাছের গোড়া কিন্তু অলরেডি ফেলে গেছে, তাহলে কী পরিমাণ ঝড় হয়েছে চিন্তা করে দেখেন। এবং এটা যেহেতু বড় একটা শেড, ছোটোখাটো শেড হইলে যেহেতু ছাদের সাইডে আছে, নির্ঘাত এই গাছগুলো ভেঙে যেত। এই যে এখনও প্রচণ্ড বাতাস, আমি এই কারণে অরিজিনাল ভয়েসটা কেটে দিয়ে আমি ভয়েস ওভার দিলাম, কারণ ভয়েস কিচ্ছু শোনা যাবে না বাতাসের কারণে। এই যে এখানে একটা আমার জামরুল গাছের জামরুল নিচের দিকে ছিঁড়ে পড়ে আছে। তো এই জন্য ছাদ বাগানে যদি গাছের গোড়া দুর্বল থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন কোনো খুঁটি দিয়ে বেঁধে দেওয়ার জন্য, একটা সাপোর্ট থাকলে সেই গাছটা ক্ষতিগ্রস্ত কম হবে।
এছাড়া এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে ড্রাগন ফল গাছ পড়ে গেছে, এখানে একটা পেঁপে গাছ রোপণ করছিলাম। আর এটা হচ্ছে আমার একটা রেড পালমার আম গাছ, এবং এই আম গাছের থেকে দেখেন যে কাঁচা একটা বড় সড়ো আম পড়ে গেছে। এবং 2024 সালে এই আম গাছে মাত্র 2টা আম ছিল। তো 25 সালে যদিও বেশ কয়েকটা আম খাইছি, এবং কিন্তু 24 সালে আম ছিল মাত্র 2টা, তার মধ্যে এই যে একটা কাঁচা অবস্থায় পড়ে যায় এবং আরেকটা পাকা অবস্থায় খাইছিলাম। তো এই আমটা কাঁচা অবস্থাতেও খেতে খারাপ লাগে নাই, ভালোই লাগতেছিল। এই যে এইখান থেকেই ছিঁড়ে পড়ে গেছে। প্রচণ্ড ঝড় হওয়ার কারণেই এই আমটা প্রায় 500 গ্রাম ওজন ছিল। তো চিন্তা করে দেখেন, আসলে ছাদ বাগানে এই গাছ থেকে যেমন আনন্দ পাওয়া যায়, এরকম ঝড়ে যখন ক্ষতিগ্রস্ত হয় তখন কিছুটা কষ্ট লাগে। এই যে আমার অ্যাডিনিয়ামগুলোও কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা টব তো ফেটেই গেছে। তো সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এবং ছাদ বাগান করতে গেলে কিন্তু আপনার এটার পিছনে প্রতিদিন কমপক্ষে 2-2.5 ঘন্টা সময় দিতে হবে। তবে এটাকে যদি আপনি ঝামেলা মনে করেন তাহলে আপনি জীবনেও ছাদ বাগান করতে পারবেন না, কারণ ছাদ বাগান থেকে আপনি একটা মানসিক প্রশান্তি পাবেন, এর জন্য তো কিছু একটু কষ্ট করতেই হয়, কি বলেন? এছাড়াই যে এখানে আমার একটা চায়না বাগান বিলাস, এই গাছটাও একদম হেলে গেছে, এটাকেও সোজা করে দিতে হবে। কিন্তু এখন যেহেতু প্রচণ্ড বাতাস, কাজেই এখন সোজা করার চেষ্টা করলে এটা হিতে বিপরীত হবে। এইভাবে আপাতত রেখে দিব, ঝড় থেমে গেলে এরপর হচ্ছে বাকি ব্যবস্থা নিতে হবে। আর ছাদে যেসব গাছই রোপণ করবেন চেষ্টা করতে হবে অবশ্যই অবশ্যই একটা বিষয় একদম কমন, সেটা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা। এই যে এটাও আমার একটা থাই বাগান বিলাস, চমৎকার ফুল ফুটে আছে এই বৃষ্টির মধ্যেও। এই যেটার গোড়াও কিন্তু একদম আলগা হয়ে আছে এবং বাঁকা হয়ে আছে, এটাকেও সোজা করতে হবে। তো যেটা বলতেছিলাম যে টবের পানি নিষ্কাশন ব্যবস্থা যদি আপনি ভালো করতে না পারেন, অর্থাৎ কিভাবে গাছ রিপোর্টিং করতে হয় বা রোপণ করতে হয় এবং পানি নিষ্কাশন ব্যবস্থা কিভাবে করতে হয়, এটা যদি আপনি না শিখে ছাদ বাগান করতে চান তাহলে কিন্তু খাড়ার উপরে একদম ধরা খাবেন। কারণ গাছের যে টব, এই টবের নিচে পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুবই ভালো থাকতে হবে। দেখেন আমার এখানে কিন্তু এত ঝড় হওয়ার পরেও কিন্তু কোনো গাছের মধ্যে কিন্তু পানি জমে নাই, আর পানি জমে থাকলে সেই গাছটা কিন্তু শিকড় পচে যাবে এবং মারা যাবে। এই যে এখানে একটা মাধবী পেয়ারা দেখতে পাচ্ছেন, এই কদবেল গাছ, এই যে আম গাছ। আমার ছাদ বাগানে কিন্তু প্রায় 7-8 রকমের আম গাছ আছে এবং এক একটা এক এক প্রজাতির। এই যেমন এটা এখন দেখলেন রেড পালমার, এছাড়া এখানে একটা সিডলেস লেবু আছে, এছাড়া বেশ কিছু কমলা গাছ, মালটা গাছ, এগুলো আমি ধাপে ধাপে বিভিন্ন ভিডিওতে শেয়ার করি। তো সব কিছুই আছে। তো এগুলো একদিনে করা যায় নাই, আস্তে আস্তে ধাপে ধাপে করতে হয়। তো আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করলাম। এখন যে ক্ষতি হয়েছে এগুলো রিকভারি করার চেষ্টা করতে হবে। ঝড় থেমে গেলে এই গাছগুলোকে আবার সোজা করে দিতে হবে, নতুন করে আবার শুরু করতে হবে। তো ছাদ বাগানের যে মানসিক একটা প্রশান্তি পাওয়া যায় তার সামনে এই পরিশ্রম আসলে কিছুই না। এই যে বিভিন্ন মৌসুমি ফল যখন ধরবে ছাদ বাগানে, সেটা খাওয়ার মধ্যে যে একটা আনন্দ, এটা আসলে যে একমাত্র এই বাগান করছে সেই বুঝতে পারবে, অন্য কেউ কিন্তু এটা বুঝতে পারবে না।
তো যারা যারা ভিডিও দেখতেছেন, ঝড়ের সময় আপনাদের ছাদ বাগানের কী অবস্থায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গাছটা এখন বাদ দিতে হবে, যেহেতু এই বড়ই গাছটা একদম গোড়া থেকে ভেঙে গেছে। এটাকে আবার এখানে নতুন কোনো প্রজাতি বা ওই প্রজাতিরই আরেকটা বড়ই গাছ এনে রোপণ করতে হবে, যেহেতু এটা আর কোনো কাজে লাগানো যাবে না। আর এই বর্ষার সময় কিন্তু কখনোই মাটি ভেজা অবস্থায় কোনো তরল সার বা কোনো রাসায়নিক সার দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যেতে পারে। কারণ অনেক সময় আমি দেখছি ছাদ বাগানীদের বাগানের গাছ মারা যাওয়ার পিছনে যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম একটা বড় কারণ হচ্ছে অতিরিক্ত যত্ন। এই অতিরিক্ত যত্ন করতে যেয়ে আমরা গাছকে মেরে ফেলি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।